খালি হাতে এসেছো, খালি হাতে যেতে হবে। কিন্তু মাথায় রাখবে, গরিব হয়ে জন্মগ্রহণ করাটা উপরওয়ালার হাতে, তোমার হাতে নয়। কিন্তু গরিব হয়ে যদি মরো তাহলে সেটা তোমার দোষ হবে, তোমার হাতে আছে। তুমি গরিব হয়ে জন্মেছ, কিন্তু গরিব হয়ে মরবে না। শুধু টাকা কামাই করো, নিজের উন্নতির পথে এগিয়ে লাগাও, নিজের সময়টাকে কাজে লাগাও, টাইম ম্যানেজমেন্ট শেখো, মানি ম্যানেজমেন্ট শেখো, উন্নতি করো। ফালতু কাজে না দিয়ে, সময় বরবাদ না করে, এ ওর পেছনে না গিয়ে, ফালতু লোকের পেছনে না গিয়ে সময়টাকে সঠিক জায়গায় ইনভেস্ট করো। তোমার কাছে কি টাকা থাকে তাহলে তোমার জীবনে সুখ থাকবে, আনন্দ থাকবে, ভালোবাসা থাকবে, সব থাকবে। আর যদি তোমার কাছে টাকা না থাকে তাহলে কেউ থাকবে না, না মা বাবা, না ভাই বোন, না ভালোবাসা, কেউ না। মনে রেখো, মেয়েদের সৌন্দর্য গয়নায় আর ছেলেদের সৌন্দর্য টাকায়। তাই সর্বদা টাকা ইনকাম করো, তাই সর্বদা টাকা ইনকাম করো এবং টাকার দিকে ফোকাস রাখো। এমন কিছু করো যাতে ফিউচারে তুমি সম্মান পাও প্রত্যেকের কাছ থেকে। যদি টাকা না থাকে তাহলে তোমায় কেউ সম্মান দেবে না। এই পৃথিবীতে ধনী ব্যক্তিদের সম্মান পায় সবচেয়ে বেশি, কেননা তাদের কাছে টাকা আছে। যদি তুমি ধনী হও, যদি তুমি রিচ হও, হুম তাহলে তুমি দোষ করলেও সেটা দোষ নয়, সেটা অপরাধ নয়, সেটা ভুল নয়। আর তুমি যদি গরিব হও, পোর হও, তাহলে তুমি দোষ না করলেও সেটা দোষ, সেটা অপরাধ, তার জন্য শাস্তি আছে। মনে রেখো, যারা কোটি কোটি টাকা লোন নেয় তাদেরকে সরকার হাত ধরে বিদেশে পাঠিয়ে দেয় আমাদের দেশ থেকে। কিন্তু যদি গরিব এক দু লাখ টাকা লোন নেয় আর সেটা পরিশোধ না করতে পারে, তার জন্য শাস্তি আছে, আইন ব্যবস্থা আছে এবং তার বাড়িটাও দখল করে নেয় আমাদের সরকার। তাই টাকা ইনকাম করো, ফালতু কাজে সময় না দিয়ে। আমি এটাই বলবো, সময়টা খুব মূল্যবান, ভগবান পৃথিবীতে পাঠিয়েছে আমাদের, যাতে আমরা এমন কিছু কাজ করি এবং সেটা ইতিহাসে পরিণত করতে পারি, খারাপ কাজ করার জন্য নয়। পৃথিবীতে তো লোক এসেই ফালতু কাজ করা শুরু করে দেয়। বোঝো তুমি কে, তোমাকে কেন পাঠানো হয়েছে, কী উদ্দেশ্যে, সে উদ্দেশ্যটাকে বোঝো এবং নিজের সফলতা অর্জন করো। জয় হিন্দ।